আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বুদ্ধিবৃত্তিক সম্পদের ব্যবহার এই অধ্যায়ের সেশন দুই স্বত্বাধিকারীর অধিকার সংরক্ষণ এই সেশনের ছক পূরণ করব। প্রথমে আমাদের জেনে নিতে হবে ট্রেডমার্ক বিষয়টা আসলে কি। ট্রেডমার্ক হলো কোনো স্বতন্ত্র প্রতীক বা লোগো বা নাম বা স্লোগান, যেটি দিয়ে একটি বুদ্ধিবৃত্তিক সম্পদকে একই ধরনের অন্য কোনো বুদ্ধিবৃত্তিক সম্পদ থেকে পার্থক্য করা যায়। যেমন এখানে দেখো তোমাদের বইয়ে এটা পাবা, বাংলাদেশ জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ, এটা একটা হচ্ছে লোগোর ধরন দেওয়া আছে। তারপর উপরে দেখো Bangladesh dot gov dot B D, সকল তথ্য ও সেবা এক ঠিকানা, এটা একটা স্লোগান। তারপর এখানে দেখো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটা লোগো দেওয়া আছে, তো এটা হচ্ছে রং, তারপর প্রতীক দেওয়া আছে, তারপর একটা ড্রিঙ্কসের এখানে নাম দেওয়া রয়েছে, ঠিক আছে। তো আমরা পরবর্তী কাজে চলে যাই, যেখানে কাজ রয়েছে সেটা আমরা এখন সলভ করব। এখানে বলা রয়েছে বুদ্ধিবৃত্তিক সম্পদের জন্য কল্পনা থেকে ট্রেডমার্ক হিসেবে কোনো লোগো বা ছবি বা ডিজাইন পরের পৃষ্ঠায় এঁকে ফেলি। তো তোমার নিজের ইচ্ছা মতো একটা ট্রেডমার্ক হিসেবে লোগো অথবা ছবি অথবা ডিজাইন পরের পেজে এঁকে দেখাইতে হবে। তো এখানে তোমরা কিভাবে কি করবে সেটি তোমাদের নমুনা উত্তরটা দেখিয়ে দিই। তো খেয়াল করো তোমরা এই বক্সের মধ্যে আমরা একটা বই এঁকে নিয়েছি। এই বইটা তোমরা কলম অথবা পেন্সিল দিয়েই এঁকে নিতে পারবা খুব সুন্দরভাবে। তারপর তোমার যে কোম্পানিটা হবে সেটা নাম লিখতে পারো। হ্যাঁ, এখানে codehorse লেখা হয়েছে, তোমরা নিজের ইচ্ছা মতো দিয়ে দিবা। এবারে চলো আরেকটি কাজ করি, আমাদের বুদ্ধিবৃত্তিক সম্পদের জন্য ট্রেডমার্কের আবেদন করার একটি নমুনা ফর্ম আমরা পূরণ করে ফেলি। এখানে যে তথ্যগুলো যেমন মোবাইল ফোন নম্বর ও ইমেইল তোমার থাকবে না, সেগুলো চাইলে কাল্পনিক একটা তথ্য দিয়ে দিতে পারো। তো এখানে মোবাইল ফোন নম্বর না দিলেও হবে, ইমেইল না দিলেও হবে, থাকলে দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। প্রথমে আবেদনকারীর নাম থাকতে হবে, কোন কোন দেশের সে, তারপর ঠিকানা, পণ্যের বিবরণ, মোবাইল নম্বর এবং ইমেইল থাকবে। তো চলো আমরা এটির নমুনা উত্তরটা দেখে নেই। শিক্ষার্থীরা তোমরা খেয়াল করো, আবেদনকারীর নাম আমার নিজের নাম লেখা হয়েছে, জাতীয়তা বাংলাদেশি, ঠিকানা পীরগঞ্জ রংপুর, মোবাইল নম্বর এখানে ফুল দেওয়া হয়নি, তারপর ইমেইল এমনি কাল্পনিক একটা ইমেইল দেওয়া হয়েছে, তোমাদের থাকলে দিয়ে দিবা। পণ্যের বিবরণ দেখো, ভ্রমণ বিষয়ক বই, আমি কিন্তু লোগোর মধ্যে দেখো প্রথমে কিন্তু এখানে বই দিয়েছিলাম, হ্যাঁ। তাহলে পণ্যের বিবরণটা হবে ভ্রমণ বিষয়ক বই, ভ্রমণে আগ্রহীদের জন্য বিভিন্ন দর্শনীয় স্থানের অভিজ্ঞতা নিয়ে লিখিত একটি পুস্তক। তারপরে কি বলা রয়েছে দেখো, মার্কের প্রতিরূপ ডিজাইন। তো পূর্বের মতোই আমরা এখানে দিয়ে দেব, একটা বই থাকবে, তারপর হচ্ছে কোম্পানির নাম বা এটা হচ্ছে মার্কের নাম। সর্বশেষ তোমাদের হচ্ছে স্বাক্ষর ও তারিখ থাকতে হবে। তো দেখো স্বাক্ষর ও তারিখ, স্বাক্ষর তোমরা হাতেই দিবা, তারপর হচ্ছে তারিখটা দেওয়া হয়েছে। আশা করি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে সেশন তিন এটি নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ।